আল্লাহ বলে, বান্দা তুই আখেরাত গুছা, আমিও অপেক্ষা করব শেষ মুহূর্ত পর্যন্ত। হাদিসের ভাষায় বলে হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তোর গুছানোর অপেক্ষায় থাকব। মনে হয় বুঝাইতে পারি না এখন, নাইলে এত আস্তে সুবহানাল্লাহ তো হওয়ার কথা না। আল্লাহ বলে আমি অপেক্ষায় থাকবো তোর গুছানের। কতক্ষণ? কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত। যদি আমি বলি আল্লাহ কণ্ঠনালীতে আসার পূর্ব মুহূর্তে থাকবে তো কয়েকটা সেকেন্ড আর মিনিট, আমি এত বড় গুছানো গুছাবো কি করে? তো আল্লাহ বলে গুছানোর ব্যবস্থা করে দিছি। ওই সময় যদি তুই হাত উঠাইলি আর একটু বলে দিলি আল্লাহ মাফ করে দেন, এতটুকু বলতে দেরি, আমি তোকে মাফ করতে দেরি হবে না, আমি তোর চির জীবনের জান্নাত গুছাইয়া দিতে দেরি করব। তো আমাদের জীবনটা ছোট, আমাদের পিছে চব্বিশ ঘন্টার ব্যয় দুনিয়া গুছানোর জন্য না, আখিরাত গুছানোর জন্য, জান্নাত গুছানোর জন্য। শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা ও গুছানোর আশায় যে উম্মতে মুহাম্মদী আমার কাছে গুছায়া আসে, আর গুছায়া যে যাবে সে আল্লাহর কাছে চিরদিন দামি হবে। যুবক, যদিও যৌবন তোমাকে বসতে দেয় না, নারীকে নারীত্ব বসতে দেয় না, পুরুষকে পুরুষত্ব বসতে দেয় না, আমাদের সমাজের লোকগুলাকে কাউকে শিক্ষা বসতে দেয় না, কাউকে দীক্ষা বসতে দেয় না, কাউকে ক্ষমতা বসতে দেয় না, কাউকে আধিপত্য বসতে দেয় না, কাউকে শক্তি বসতে দেয় না, কাউকে টাকা পয়সা বসতে দেয় না, কাউকে পদবি সদবি বসতে দেয় না, আমাদেরকে হাজারো জিনিস বসতে দেয় না। যুবককে যেরকম যৌবন বসতে দিতেছে না, যে ও যৌবন দিয়া আখেরাত গুছাইলে কি যৌবন পাবে, কেমন যৌবন পাবে? চিরদিনের যৌবন, কোনদিন বাটা নামের কোন জিনিস ওইখানে নাই, বরং প্রতিদিন যৌবন বাড়বে। এক যৌবনও তো দিবে না, দুনিয়াতে তো একটাই যৌবন, জান্নাতে তো প্রত্যেক মানুষকে একশো পুরুষের যৌবন শক্তি দিবে।
কত? উনি ভাবতেছে একশো পায়া কি করবো, ঠিক না? হুম হুম ডেলি একশো বার ব্যবহার হবে, একশো বার। কয়বার? কয় ফিডার খায় মনে হয়, বোঝে না কিছুই। ডেলি কতবার ব্যবহার হবে? এই জন্য জান্নাতে চোদ্দ তারিখ হবে ডেলি একশো বার। কতবার? একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে। একটু পর পর কল আসবে, ডেলি একশো কল আসবে। আবার একটার কাছ থেকে ডেলি আসবে না, নতুন নতুন আসবে। লাদাইনা মাসিদ, ডেলি নতুন নতুন। আল্লাহ বানায় রাখছে। আল্লাহ কি রাখছে? হ্যাঁ হ্যাঁ, আমাদের নবীজি চোখে দেখা আইসা বলে। এই জন্যই তো সারাদিন কানতেন, সারাদিন নবীজি এই জন্য কান্না করতেন। জিবরিল জিজ্ঞাসা করছে, এত কাঁদেন কেন? বলছে, উম্মতের জন্য কান্না, জান্নাত না হারায় ফেললো, আমি যা দেখে আসছি এটা না হারায় ফেললো। শুধু দুনিয়াতে কাঁদেন নাই, আরশে যাইও কান্না করতে যে আমার উম্মত চাই। এখনো কাঁদেন, এখনো। আমি শর্ট করতেছি, ওয়েদার আমাকে শর্ট করতে বলতেছে, এই জন্য শর্ট করতেছি। এখনো কান্না করে। রওজায় আতহার থেকে কিয়ামতের দিন উঠবে কানতে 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 উঠবে। কান্না হাসান হুসাইনের জন্য না, কান্না আলী ফাতেমার জন্য না, কান্না নিজের ফ্যামিলির জন্য না। উঠেই বলবে, জিবরিল আইনা উম্মতি, উম্মত কোথায়? ময়দান তো পুরো খালি। আমাদের সমাজে ইউনিয়ন পরিষদের পদ পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, স্ত্রীকে বিধবা করতে রাজি, সন্তানকে এতিম করতে রাজি, রক্তের বন্যা বয় দিতে রাজি। ঠিক না? আপনার আমার নবী তো কেয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। একটা চেয়ার মাকামে মাহমুদ, যেটা আল্লাহ দুটা বানাইছেন, একটা নিজের জন্য, একটা বন্ধুর জন্য। রব কাবার কসম, এক সেকেন্ডের জন্য ওই চেয়ারে বসে দেখবেন না, শুধু হাত রেখা প্রমাণ করবেন এটা আমার। বলবেন বসবেন না কেন? তো যুক্তি দিবে যে তিন জায়গায় ছুটবে ও বসবে কি করে? আমি তো উম্মতকে পানি পান করানোর জন্য হাউজে কাউসারে ছুটবো, শেষ উম্মতটাকে পর্যন্ত আমার হাতে পানি পান করাবো, ওইখান থেকে আবার মিজানে ছুটবো। যদি পাল্লা সামনে না ঝুঁকে তো আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন সালতুতা শক্তি তুষাফা, আজকে নাকি আমি চাইলে দিবেন, সুপারিশ করলে গ্রহণ করবেন। বিদায় আমি চাইতে চাইতে সবার পাল্লা সামনে ঝুঁকায় দিব, আমি সুপারিশ করব, তারপরে আমি ছুটবো পুলসেরাতে। উম্মত যদি পার না হইতে পারে তো আমি দুরুদের কাঠি দিয়া পার করব। আমি এই তিন জায়গায় দৌড়াইতে থাকবো, আমি চেয়ারে বসবো তো বসবো কখন? যার নবী কিয়ামতের দিন চেয়ারে বসবে না, এত দামি চেয়ার পাওয়ার পরেও, মাকামে মাহমুদ পাওয়ার পরেও, কোরআন বলে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। বন্ধু, চেয়ার আপনার জন্য ready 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 ready, খালি আসে তারপরও বসবো। তো আমাদের অস্তিত্ব, আমাদের ছোট জীবন, আমাদের পিছে চব্বিশ ঘন্টা আল্লাহর ব্যয়, আমাদেরকে চোখে চোখে রাখা। কসম খোদা, এটা যুক্তিতে আসবে যদি আপনি বোঝেন। কোন ব্যক্তিকে মালিক ডাকলো একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, জানা সত্ত্বেও সে আসলো না, বলেন মালিক তাকে রাখবে না বাহির করবে? কি বলে, বাহির করবে না রাখবে? হ্যাঁ, আজকে পঁচিশ বছরের যুবক যদি বলে, যার পঁচিশ বছর, বিশ বছর, তো পাঁচ বছর টানা প্রতিদিন পাঁচবার, মাসে দেড়শো বার, বৎসরে আঠারোশো বার, পাঁচ বৎসরে কত হাজার বারোকে আল্লাহ বলেন? আরে বলেন না।
কিন্তু যুবক বুকে হাত দিয়ে বলো যে ডাক শুনতে দেরি, ও মসজিদের দিকে দৌড়াইতে দেরি করে না। ডাক শুনতে দেরি, ও বাজারেই দাঁড়াইতে দেরি করে না। ডাক শুনতে দেরি, ও অফিসেই দাঁড়াইতে দেরি করে না। ডাক শুনতে দেরি, ও মেল ফ্যাক্টরিতে দাঁড়াইতে দেরি করে না। ও ডাক শুনতে দেরি, হায় হায় কেমনে জানি যাবে। ডেলি পাঁচবার আল্লাহ ডাকে, তারপরও আসে না, তারপরও লালন পালন, তারপরও রক্ষণাবেক্ষণ, তারপরও সুরক্ষিত। উচিত তো ছিল জমিনের ভিতরে ধসায় দেওয়া, উচিত তো ছিল যে জমিনের পেটে দিয়ে দেওয়া, হুকুম দিয়ে দেওয়া। যেমন আল্লাহ বলছিলেন, লাউ আমারতুল আরদা লাবতালাতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না। লাউ আমারতুল বাহরা লাআগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোকে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লাআহলাকাতকা, তো যুবক, তোমাকে সুরক্ষার জন্য এখনো বিশ জন ফেরেশতা তোমার সাথে আছে। প্রত্যেক যুবকের সাথে এখন বিশ জন ফেরেশতা আছে, প্রত্যেক মানুষের সাথে এখনো বিশ জন, আমার সাথেও বিশ জন। রাতে বিশ জন, দশ জন পাহারা দেয়, দিনে দশ জন পাহারা দেয়। আল্লাহ বলে ফেরেশতাকে হুকুম দিতে দেরি, দুই দিক থেকে দুইটা লাগায়া তোকে ফাঁকি করতে দেরি করবে না। বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? দিব প্রমাণ, জমিনে প্রমাণ আছে, দিব। হম আল্লাহ রসুল জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছিলেন, আপনার শক্তি কতটুকু? কোনদিন কুস্তি লইরা দেখি নাই, কিন্তু আপনাকে আমি তথ্য দিতে পারি, আমার পরের একটা কোণার শক্তি, পর্বতের ডানা, ডানার একটা কোণার শক্তি আমি এক জাতির জন্য ব্যবহার করছি, কিয়ামত পর্যন্ত ওইটাকে মরা সমুদ্র বানায় দিছি। এখনো জর্ডানের ডেড সি রাখা আছে, ডেড সি, মরা সমুদ্র এখনো রাখা আছে। আমি দেখে আসছি, আপনারা যে দেখে আসেন, শুধু পরের খোনা দিয়া খোঁচা মেরা উল্টা মেরা দিছে। একশো কিলোমিটার লম্বা।